তোমরা যদি মাধ্যমিক পাশ হয়ে থাকো তো বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো মনোযোগ দিয়ে। কি বলেছে bsf তরফ থেকে যে নোটিশটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সে বিজ্ঞপ্তিতে শুধুমাত্র মাধ্যমিক পাস আউট করতে থাকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো bsf তরফ থেকে যে একটি নতুন দারুণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আজকে সেই সম্পর্কে ডিটেলসে ধরে ধরে আলোচনা করব, কিভাবে আবেদন করবে, কোথা থেকে আবেদন করবে, সম্পূর্ণ প্রসেস আজকে তুলে ধরবো। তো তোমরা যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং এইরকম নতুন নতুন জব আপডেট পাওয়ার জন্য বন্ধুদের মধ্যে অবশ্যই ঝটপট করে বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তারাও এরকম নতুন নতুন জব আপডেট পায়। তো bsf তরফ থেকে যে নোটিশটি বা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই সম্পর্কে আলোচনা করব। এজ লিমিট কী থাকা প্রয়োজন, শিক্ষাগত কী থাকা প্রয়োজন, সম্পূর্ণ তুলে ধরবো স্টেপ বাই স্টেপ। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবে, ঠিক আছে? তো দেখে নাও তোমাদের নোটিশে কি বলেছে, কে কে আবেদন করতে পারবে, কোথা থেকে আবেদন করবে, সম্পূর্ণ তুলে ধরবো। তো দেখে নাও কি বলেছে, কি বলেছে নোটিশে। bsf কনস্টেবল নিয়োগ 2025। দেখো, bsf কনস্টেবল ভারতীয় 2025, তোমাদের যে bsf যে পোস্ট রয়েছে, কী কী পোস্ট রয়েছে, কনস্টেবল জিডি, ঠিক আছে, আরও অন্যান্য পোস্ট রয়েছে, ঠিক আছে। আর তোমাদের যে পোস্টের যে সংখ্যা রয়েছে, মোট 3000টি পোস্ট রয়েছে, যে পোস্টে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। আবেদন কিভাবে করবে, অনলাইনে করতে হবে, অফলাইনে কোনো রকম সুযোগ সুবিধা নেই। তোমাদের যে bsf আবেদন করতে হলে কিন্তু অনলাইনে আবেদন করতে পারবে, ঠিক আছে। কে কে আবেদন করতে পারবে, ঠিক আছে, কে কে আবেদন করতে পারবে, সর্বভারতীয় পুরুষ এবং মহিলা যে কোনো জেলা থেকে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, যে কোনো জায়গা থেকে আবেদন করতে পারবে, ঠিক আছে, উভয়ে আবেদন করতে পারবে। আর কি বলেছে তোমাদের, একটু নিচে দেখে নাও, নিচে তোমাদের আর বলেছে তোমাদের যে স্যালারি কী বলেছে, bsf কনস্টেবলের নিয়োগের যে বেতন বা স্যালারি রয়েছে কত, 21,700 টাকা থেকে 69,100 টাকা তোমাদের পার মান্থ স্যালারি রয়েছে। ভালো মানের একটি স্যালারি রয়েছে। bsf কনস্টেবল ভারতীয় নিয়োগ 2025 যে এজ লিমিট কী থাকা প্রয়োজন বা কত টাকা প্রয়োজন, সর্বোচ্চ সর্বনিম্ন নিম্ন 18 বছর, ঠিক আছে। তোমাদের যদি সর্বনিম্ন 18 বছর হয়ে গিয়ে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। সর্বোচ্চ কত, 20, 23, তোমাদের 18 থেকে যদি 23 হয়ে গিয়ে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। এবং 18 থেকে যাদের 23 তাদের কিন্তু ভিডিওটি অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে। তাদেরকে শেয়ার করলে তারাও পেয়ে যাবে নোটিশটি এবং তারা আবেদন করতে পারবে। তোমাদের যে সমস্ত বন্ধুবান্ধব রয়েছে তাদেরকে অবশ্যই শেয়ার করবে। আর কি বলেছে তোমাদের যে আবেদন বা কীভাবে করবে, দেখো আর কি বলেছে তোমাদের এই 2025-এ একটা ভালো ভালো গুড নিউজ, ঠিক আছে। এই 2025-এ কী কী বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এটি একটু ভালোভাবে করে বা সেটি একটু ভালোভাবে করে জেনে নাও। দেখো, রেলওয়ে তরফ থেকে নতুন দারুণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা শুধুমাত্র মাধ্যমিক পাস আউট করে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। সেই সম্পর্কে আমাদের ভিডিও অলরেডি দেওয়া হয়ে গেছে, তোমরা অবশ্যই দেখে নাও। এবং ব্যাংকের জব, মানে যে সমস্ত ব্যাংকের যে জব আপডেট আসছে বা আসতে চলছে বা আমি নিয়ে আসছি, তো সেই সমস্ত ব্যাংকের জব কিন্তু অলরেডি কিছু দেওয়া হয়ে গেছে, আরও অলরেডি কিছু নিয়ে আসবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। যে সমস্ত নোটিশ বা বের হয়েছে ব্যাংকের বলো, সরকারের বলো বা এসএসসির বলো, সেই সমস্ত জব আপডেট কিছু কিছু দেওয়া হয়ে গেছে, কিছু কিছু সামনে নিয়ে আসবো। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। আর কি বলছে তোমাদের যে নির্বাচন প্রক্রিয়া, তোমাদের যে নির্বাচন প্রক্রিয়া তোমাদের কীভাবে নির্বাচন করা হবে, দেখো তোমাদের শারীরিক এক্সাম নেওয়া হবে, ঠিক আছে, এবং লিখিত এক্সাম নেওয়া হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন যাচাইকরণ হবে, ঠিক আছে। এই সমস্ত মাধ্যমে তোমাদের কিন্তু নির্বাচন হবে। এবং তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী থাকা প্রয়োজন, ঠিক আছে। প্রার্থীদের যে কোনো স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে শুধুমাত্র 10 বা দশম শ্রেণী পাস আউট করে থাকতে হবে, ঠিক আছে। তোমরা যদি 10 পাস আউট করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তো যারা যারা 10 পাস আউট করেছো তারা অবশ্যই তাদের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, অবশ্যই তাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে। আর কি বলেছে তোমাদের, যেগুলো গুরুত্বপূর্ণ নথি বা কী কী ডকুমেন্টস তোমাদের রেডি করে রাখতে হবে, কী কী ডকুমেন্টস তোমাদের প্রয়োজন রেডি করে রাখার জন্য, ঠিক আছে। পাসপোর্ট সাইজের ছবি, ঠিক আছে, মিনিমাম 4 কপি এক্সট্রাভাবে রাখবে এবং স্বাক্ষর, আধার কার্ড, তোমাদের যে আধার কার্ডটি রয়েছে অরিজিনাল আধার কার্ড, শিক্ষাগত শংসাপত্র, যে সমস্ত তোমাদের 10 পাস আউট করে আছো এবং 12 পাস আউট করেছো, তো তোমাদের সেই সার্টিফিকেট কিন্তু প্রয়োজন। কাস্ট সার্টিফিকেট, তোমাদের বয়সের প্রমাণপত্র থাকা প্রয়োজন, ঠিক আছে। কাস্ট সার্টিফিকেট যারা এসসি, এসটি এবং ওবিসি রয়েছে তাদের কিন্তু কাস্ট সার্টিফিকেট থাকা অবশ্যই প্রয়োজন। বয়সের প্রমাণপত্র, ঠিক আছে, তোমাদের যে বয়সের প্রমাণপত্র যে বার্থ সার্টিফিকেট রয়েছে সেটি কিন্তু থাকা প্রয়োজন, ঠিক আছে। আর কি বলেছে তোমাদের আবেদন কীভাবে করবে, দেখো আবেদন করার জন্য সমস্ত কিছু এখন তুলে ধরেছে, কীভাবে আবেদন করবে, কোথা থেকে আবেদন করবে, ঠিক আছে। প্রার্থীদের অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তি সাবধানে মনোযোগ দিয়ে বিজ্ঞপ্তি পড়তে হবে, ঠিক আছে। এখানে যা যা আছে সমস্ত কিন্তু এখানে তুলে ধরেছে, তোমরা একটু ভালোভাবে করে জাস্ট পড়ে নেবে, আমি কিছু পড়ে শুনিয়ে দিচ্ছি। যদি এটি অনলাইনে শূন্যপদ হয় তবে নিচের লিঙ্কে ক্লিক করুন, ওয়েবসাইটে দেখুন, মানে তোমাদের যদি অফিসিয়াল ওয়েবসাইট থেকে ভালোভাবে করে বিজ্ঞপ্তি সাবধানে পড়ে নিতে বলছে, ঠিক আছে। সঠিকভাবে ছবি এবং স্বাক্ষর অনলাইনে দ্বারা আপলোড করতে ভুলবে না, মানে যে সমস্ত ছবি আছে, মানে তোমাদের যে হাফ ছবি রয়েছে সেটা কিন্তু অবশ্যই অনলাইনে আপলোড করবে একদম ভালোভাবে করে, ঠিক আছে। পিছনের যে ব্যাকগ্রাউন্ড রয়েছে, অনেকে কী করে যে পিছনের ব্যাকগ্রাউন্ডটি পরিষ্কারভাবে তুলতে পারে না এবং হ্যাঁ টুপি এবং চশমা দিয়ে এই সমস্ত কিছু দিয়ে কিন্তু ইগনোর করবে, ঠিক আছে। ফ্রেশভাবে তোমরা একটু ছবি আপলোড করার চেষ্টা করবে, ঠিক আছে। আর যদি অনলাইন শূন্যপদ হয় তাহলে ফর্মটি সাবধানে পূরণ করুন। দেখো তোমাদের ফর্মটি কিন্তু সাবধানে পূরণ করার চেষ্টা করবে, একবার যদি ভুল হয়ে যায় কিন্তু পরে আর কিন্তু কারেকশন করা নাও যেতে পারে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই ফর্মটি ভালোভাবে দেখে শুনে বারবার দেখবে, তারপর ফিল আপ করার চেষ্টা করবে। এবং কি বলেছে, যদি অনলাইনে থাকে, মানে তোমাদের যে অনলাইনে যে আধার কার্ড বা ডেবিট কার্ড রয়েছে সেই ব্যাংকের মাধ্যমে তোমরা কিন্তু পেমেন্টটি করবে, ঠিক আছে। তোমার নেট ব্যাঙ্কিং বা ফোনপের মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো, ঠিক আছে, যারা রয়েছে। এবং আর কী কী রয়েছে তোমাদের দেখো গুরুত্বপূর্ণ তারিখ। তোমাদের আরেকটি মেইন পয়েন্ট যে বলে রাখি, তোমাদের অনলাইনে কিন্তু আবেদন তারিখ এখন শুরু হয়নি, তোমাদের অনলাইনে আবেদন কিন্তু এখনও প্রক্রিয়া শুরু হয়নি। তো তোমাদের আবেদন যদি শুরু হয়ে যায় তো অবশ্যই আমি তোমাদের ভিডিও নিয়ে আসবো কীভাবে আবেদন করবে, ঠিক আছে, সেই সম্পর্কে আমি ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। বা যদি অনলাইনে আবেদন শুরু হয়ে প্রক্রিয়া হয়ে যায় তো আমি ভিডিও নিয়ে আসবো যে অনলাইনে কীভাবে আবেদন করবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাড়াতাড়ি কিন্তু আবেদন শুরু হয়ে যাবে। তো আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেলে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো যে কীভাবে আবেদন করবে, কোথা থেকে আবেদন করবে, সম্পূর্ণ প্রসেস আমি তুলে ধরবো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও বা টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে এবং একটাই কথা, চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। বারবার বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কিন্তু তোমাদের এই সুবিধা, যে সমস্ত জব আপডেট এসেছে বা আসছে সে সমস্ত জব আপডেট কিন্তু তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও বা টপিক নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় ভারত।